আচ্ছা, প্রথম থেকে এগুলো দেখাবো না। এই যে এটা হলে নুডলসের সাথে ফ্রি, আর এটা হলে সাবান।
হুম হুম।
এই যে ডেটল, এটা হলো আর একটা ডেটল।
যখন কিছু দেখাবে এরকম করে দেখাইলে, এরকম করলে তাহলে দেখ দেখা যায়।
হ্যাঁ, আর এটা হলে toothpaste,
হুম।
এটার সঙ্গে
এটা toothpaste, এটার সাথে
toothpaste না, toothpaste.
Tooth
আর সাথে কি?
প্রথম থেকে মা।
আচ্ছা বলো না।
Okay, three two one start.
হ্যাঁ।
এই যে ঝুড়ি, নুডলসের ঝুড়ি, নুডলসের সাথে ফ্রি।
কি? আচ্ছা। হ্যাঁ।
আর এটা হলো ফেস ওয়াশ, toothpaste free.
হুম হুম হুম
আচ্ছা, আর এটা হলে ডেটল, ডেটল
হুম। ডেটল কি? স্যাভলন কি এটা?
সব সব
কি স্যাভলন কি?
পরে।
আর এটা?
হ্যাঁ, এটা এটা হলো ভিমবার,
হ্যাঁ, ভিমবার চিনোস কিন্তু স্যাভলন চিনো না। হ্যাঁ, ভিম হুইল ভিমবার, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এটা হলে আটটা খুব ভারী।
আটা
হ্যাঁ,
কয় কেজি এখানে লেখা আছে দেখো,
কোথায় মা, কোথায়?
ওই যে সাইড গুলা থেকে দেখো।
সামনে সামনে।
সামনে। দুই কেজি
হ্যাঁ, নাম সহ বলো, এটা কি স্যাভলন কি এটা বলতে পারো নাই তো?
সাবান,
কি সাবান?
সাবান কেন?
হ্যাঁ, তুমি বলতে পারো না যে এই জন্য বলছি। হ্যাঁ, এই এই ঝুড়ি দিয়ে কি করবে বলো?
সবজি আছে,
হুম, হুম, হুম। আর কি ওগুলো কি? কি ওই যেটা কি কিসের সাথে কি ফ্রি পাইছো? হ্যাঁ, আর ওইটা কি?
এটার সাথে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি,
হ্যাঁ, ওইটা এটা কি? হ্যাঁ, এটা কি বলো?
এটা
হুম
toothpaste,
হুম। আর ওইটা কি?
এটা ফেস ওয়াশ।
হ্যাঁ, নাম কি? নাম কি লেখা আছে? পড়ো না, বানান করে পড়ো না।
না, কোথায়? পারি না আমি ইংলিশ বানান করতে, আমি বাংলা বানান।
হি।
এ বানান করো, এইচ আই কি হলো?
এইচ I
I কি হলো? হি, এইচ আই হি, M A মা,
E M M
Hima, তারপরে L A Y A, কি হলো?
Hima L A
হিমা লয়া।
Hima
তারপর আর কি আছে পড়ো।
লাগছে না কেন?
নষ্টটা দিছে মনে হয়। দাঁড়াও, দুষ্ট লোকটাকে ধরতে হবে। তাও নষ্ট করবা তুমি।